দাঁড়ান, ভিডিওটা স্কিপ করার আগে একটা ভয়ঙ্কর সত্য শুনুন। আপনি কি জানেন, গত বছর আপনি ব্যাংকে যে ১ লাখ টাকা রেখেছিলেন, আজকের বাজারে তার মূল্য আসলে ৯৩,০০০ টাকা? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি ভাবছেন আপনার টাকা ব্যাংকে নিরাপদে আছে, ধীরে ধীরে বাড়ছে, কিন্তু আসলে একটা অদৃশ্য রাক্ষস আপনার কষ্টার্জিত টাকা গিলে খাচ্ছে। কি, বিশ্বাস হচ্ছে না তো? আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু সত্য ফাঁস করব যা ব্যাংক আপনাকে কখনোই জানতে দেবে না। আজ আমরা জানব কেন ব্যাংক টাকা রাখার জন্য সবথেকে বাজে জায়গা এবং আসলে কোথায় টাকা রাখলে আপনি ঘুমালেও আপনার পকেটে টাকা ঢুকবে। ভিডিও শেষে এমন একটি সিক্রেট ইনভেস্টমেন্টের কথা বলবো যেটা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তাই পপকর্ন হাতে নিন, সিট বেল্ট বেঁধে নিন আর আমাদের বোকা বন্ধু মফিজের ভুলগুলো থেকে শিক্ষা নিতে তৈরি হন। চলুন, আমাদের গল্পের নায়ক মফিজের সাথে পরিচিত হই। মফিজ খুব সাধারণ একটা ছেলে। ৯টা-৫টা অফিস করে, মাস শেষে বেতন পায় আর দৌড়ে গিয়ে সব টাকা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে জমা করে। মফিজ ভাবে, আহ শান্তি, আমার টাকা এখন সেফ আর ব্যাংক আমাকে সুদ দেবে, আমি বড়লোক হয়ে যাব। মফিজের মুখে তখন বিশ্বজয়ের হাসি। কিন্তু মফিজ যেটা জানে না সেটা হলো ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নামের এক সাইলেন্ট কিলার তার পেছনে দাঁড়িয়ে হাসছে। সহজ করে বোঝাই। ধরুন ৫ বছর আগে ১,০০০ টাকা নিয়ে বাজারে গেলে মফিজ দুই হাত ভর্তি করে বাজার নিয়ে ফিরত। চাল, ডাল, তেল, মুরগি সব হতো। আর আজ বর্তমানে সেই একই ১,০০০ টাকার নোট নিয়ে বাজারে গেলে মফিজের হাতে থাকে ছোট্ট একটা পলিথিন। হয়তো ১ লিটার তেল আর কিছু ডিম কিনতেই টাকা শেষ। টাকার অঙ্ক সেই ১,০০০ই আছে, কিন্তু টাকার ক্ষমতা কমে গেছে। এটাই হলো ইনফ্লেশন। এখন গণিতের হিসাবে আসি। ব্যাংক আপনাকে বছরে সুদ দিচ্ছে গড়ে ৬%, আর আমাদের দেশে জিনিসপত্রের দাম বাড়ছে বা মুদ্রাস্ফীতি হচ্ছে গড়ে ৮ থেকে ৯% হারে। মানে আপনি ব্যাংকে ১০০ টাকা রেখে বছর শেষে পাচ্ছেন ১০৬ টাকা। কিন্তু যেই জিনিসটা ১০০ টাকায় পাওয়া যেত তার দাম হয়ে গেছে ১০৯ টাকা। তার মানে আপনি আসলে ৩ টাকা লসে আছেন। অর্থাৎ ব্যাংকে টাকা রাখা মানে ধীরে ধীরে নিজের সম্পদকে আগুনের তাপে গলিয়ে ফেলা। তাহলে উপায়? টাকা কি বালিশের নিচে রাখব? একদম না। বালিশের নিচে টাকা রাখলে তো চোর মামা খুশি হয়ে যাবে। আপনাকে হতে হবে ইনভেস্টার, সেভার নয়। ধনীরা টাকা জমায় না, তারা টাকাকে খাটিয়ে আরও টাকা বানায়। চলুন দেখে নিই ব্যাংক ছাড়া আর কোথায় টাকা রাখলে আপনার টাকা রকেটের গতিতে বাড়বে। প্রথম অপশন, শেয়ার মার্কেট বা স্টক মার্কেট। নামটা শুনেই কি ভয় পেলেন? ভাবছেন এটা তো জুয়া, সব টাকা ডুবে যাবে। দাঁড়ান, শান্ত হন। শেয়ার মার্কেট জুয়া তাদের জন্য যারা না জেনে না বুঝে অন্যের কথায় টাকা ঢালে, কিন্তু বুদ্ধিমানদের জন্য এটা হলো সোনার খনি। শেয়ার কেনা মানে কোনো কাগজের টুকরো কেনা নয়। শেয়ার কেনা মানে একটা রানিং ব্যবসার পার্টনার হওয়া। একটা উদাহরণ দেই। ধরুন আপনার এলাকার বল্টু ভাই খুব ভালো বার্গার বানায়, তার দোকানে সব সময় ভিড় থাকে। কিন্তু বল্টু ভাইয়ের টাকা নেই যে সে আরেকটা ব্রাঞ্চ খুলবে। আপনি তাকে ১০ লাখ টাকা দিলেন এবং বললেন, ভাই, আমি ব্যবসার পার্টনার হব, লাভের একটা অংশ আমাকে দিবি। এখন আপনি ঘরে বসে আরাম করছেন, বল্টু ভাই ঘাম ঝরিয়ে বার্গার বানাচ্ছে আর মাস শেষে আপনার পকেটে লাভের টাকা ঢুকছে।
শেয়ার মার্কেট ঠিক এভাবেই কাজ করে। আপনি যখন কোনো ভালো কোম্পানি, ধরুন যারা সাবান, তেল বা ওষুধ বানায়, যাদের প্রোডাক্ট মানুষ প্রতিদিন ব্যবহার করে, এমন কোম্পানির শেয়ার কেনেন, তখন কোম্পানি লাভ করলে আপনিও লাভবান হন। দীর্ঘমেয়াদে বা লং টার্মে শেয়ার মার্কেট থেকে বছরে 15 থেকে 20% পর্যন্ত রিটার্ন পাওয়া সম্ভব, যা ব্যাংকের চেয়ে 3 গুণ বেশি। তবে হ্যাঁ, হুট করে সব টাকা এক জায়গায় ঢালবেন না, শিখতে হবে, বুঝতে হবে। দ্বিতীয় অপশন, মিউচুয়াল ফান্ড। এখন আপনি বলতে পারেন, ভাই, আমার তো অফিস আছে, সংসার আছে, শেয়ার বাজার অ্যানালাইসিস করার সময় বা ধৈর্য কোনোটাই নেই। কোনো সমস্যা নেই, আপনার জন্যই আছে মিউচুয়াল ফান্ড। এখানে আপনি গাড়ি চালাবেন না, আপনি ড্রাইভার ভাড়া করবেন। মিউচুয়াল ফান্ডে একজন প্রফেশনাল এক্সপার্ট বা ফান্ড ম্যানেজার থাকেন। আপনি তাকে টাকা দেবেন, সে তার মগজ খাটিয়ে সেরা কোম্পানিগুলোতে আপনার টাকা ইনভেস্ট করবে। এটাকে বলে এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রতি মাসে মাত্র 500 বা 1000 টাকা জমিয়েও আপনি কোটিপতি হতে পারেন। বিশ্বাস হচ্ছে না? এটাকে বলে কম্পাউন্ডিং ইন্টারেস্টের জাদু। আইনস্টাইন এটাকে বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছিলেন। আজ থেকে অল্প অল্প জমানো শুরু করলে 20 বছর পর সেটা বিশাল একটা অঙ্ক হয়ে দাঁড়াবে। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা কি মাসের শুরুতেই সেভিংস করেন, নাকি খরচ করার পর যা থাকে সেটা জমান? কমেন্টে সত্যিটা জানাবেন কিন্তু, কারণ আপনার এই অভ্যাসের উপরই নির্ভর করছে আপনার ভবিষ্যৎ। তৃতীয় অপশন, রিয়েল এস্টেট বা জমি জমা। বাঙালি মানেই জমির প্রতি একটা আলাদা টান। বাপদাদার ভিটা বা ঢাকায় একটা ফ্ল্যাট, এটা অনেকের জীবনের একমাত্র স্বপ্ন। রিয়েল এস্টেট অবশ্যই ভালো ইনভেস্টমেন্ট, কারণ জমির দাম সাধারণত বাড়ে, কমে না। কিন্তু সমস্যা হলো, জমি কিনতে তো লাগে বস্তা ভর্তি টাকা। আমাদের মতো মধ্যবিত্তরা কি করবে? এখানেই আসে আধুনিক ইনভেস্টমেন্ট। এখন এমন কিছু ব্যবস্থা আছে, যেমন রিটস, যেখানে আপনি অল্প টাকা দিয়ে বড় কোনো শপিং মল বা কমার্শিয়াল বিল্ডিংয়ের ছোট্ট একটা অংশের মালিক হতে পারেন। সেই বিল্ডিং থেকে যা ভাড়া আসবে, তার ভাগ আপনিও পাবেন। তবে ফিজিক্যাল জমি কিনতে পারলে শহরের একটু বাইরে, অর্থাৎ গ্রামের সাইটে কেনাই বুদ্ধিমানের কাজ। কারণ শহরের ভেতরে দাম অলরেডি আকাশ ছোঁয়া, বাড়ার সুযোগ কম। কিন্তু শহরের বাইরের জমি আগামী 10 বছরে সোনা হয়ে যেতে পারে। চতুর্থ অপশন, গোল্ড বা স্বর্ণ। দাদি নানিরা বলতেন, বিপদের বন্ধু হল সোনা। কথাটা 100% সত্যি। যখন শেয়ার মার্কেট ক্র্যাশ করে, ডলারের দাম পড়ে যায়, তখন সোনা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। কিন্তু ইনভেস্টমেন্টের জন্য দয়া করে বউয়ের জন্য গহনা বানাতে যাবেন না। অবাক হচ্ছেন? শুনুন, গহনা বানাতে গেলে মেকিং চার্জ বা মজুরি দিতে হয়, আবার বিক্রি করতে গেলে সেটা লস হয়। ইনভেস্ট করতে চাইলে গোল্ড বার, গোল্ড কয়েন অথবা ডিজিটাল গোল্ড কিনুন। আপনার মোট টাকার অন্তত 10% সোনায় রাখা উচিত। এটা হলো আপনার লাইফ জ্যাকেট, জাহাজ ডুবলেও আপনি ভাসবেন। আর হ্যাঁ, আপনি যদি না বুঝতে পারেন যে জমি কিনব নাকি সোনা কিনব, তাহলে আই বাটনে থাকা ভিডিওটি দেখে আসতে পারেন। উপকৃত হবেন, গ্যারেন্টি দিলাম।
পঞ্চম এবং সবথেকে গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট, যেটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, এটা এমন একটা জায়গা যেখানে ইনভেস্ট করলে লস হওয়ার কোনো চান্স নেই আর রিটার্ন আসবে সারা জীবন। সেটা হলো নিজের ওপর ইনভেস্ট করা। হ্যাঁ, সেলফ ইনভেস্টমেন্ট। শেয়ার মার্কেট ধসে যেতে পারে, জমি বেদখল হতে পারে, সোনা চুরি হতে পারে, কিন্তু আপনার স্কিল বা দক্ষতা কেউ চুরি করতে পারবে না। আপনি যদি আজ একটা নতুন ভাষা শেখেন, ভিডিও এডিটিং শেখেন বা কমিউনিকেশন স্কিল ভালো করেন, তাহলে এই যোগ্যতা আপনাকে সারা জীবন টাকা এনে দেবে। ওয়ারেন বাফেটও বলেন, আপনার সেরা সম্পদ হলেন আপনি নিজে। তাই ব্যাংকে টাকা ফেলে না রেখে কিছু টাকা দিয়ে ভালো বই কিনুন, কোর্স করুন, নিজেকে আপগ্রেড করুন। মফিজ এখন আর বোকা নেই। সে বুঝে গেছে ব্যাংকে টাকা রাখা মানে টাকা পচানো। সে এখন স্মার্ট ইনভেস্টর। সে তার টাকা ভাগ করে শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড আর নিজের স্কিল ডেভেলপমেন্টে লাগাচ্ছে। এখন ইনফ্লেশন রাক্ষস তাকে দেখে ভয় পায়, উল্টে পালায়। মফিজের মতো আপনিও কি স্মার্ট হতে চান? তাহলে আজই প্রতিজ্ঞা করুন, টাকা অলস বসিয়ে রাখবেন না, টাকাকে কাজে লাগান। মনে রাখবেন, টাকা গাছের পাতায় ধরে ঠিকই, কিন্তু সঠিক জায়গায় বীজ রোপণ করলে টাকার গাছ অবশ্যই হয়। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন। এই তো জানলেন ইনভেস্টমেন্টের অপশনগুলো, কিন্তু আপনারা নেক্সট ভিডিওতে কোনটা নিয়ে বিস্তারিত জানতে চান? 1, share market A to Z guide, নাকি 2, স্টুডেন্ট বা অল্প বেতনের চাকরিতে কিভাবে কোটি টাকা জমানো যায় তার ব্লুপ্রিন্ট? ঝটপট কমেন্টে 1 বা 2 লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান শেয়ার করলে কমে না, বাড়ে। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন, যাতে মফিজের পরবর্তী কাণ্ডকারখানা আপনারা মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ইনভেস্ট করুন, হ্যাপি থাকুন, কিন্তু সাবধানে। আল্লাহ হাফেজ।